গুরুদেব, এক প্রশ্ন আমাকে পীড়া দেয়। আমরা সারাদিন কাজ করি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজেই ডুবে থাকি, তবু কেন শান্তি পাই না? কাজ কি আমাদের মুক্তি দেয়, নাকি বন্ধনেই বেঁধে রাখে?
বৎস, তুমি কি সিসিফাসের নাম শুনেছ?
সিসিফাস? না গুরুদেব। কে তিনি?
গ্রিক পুরাণের চরিত্র। দেবতারা তাকে শাস্তি দিয়েছিল, এক বিশাল পাথর পাহাড়ের চূড়ায় তুলতে হবে। কিন্তু পাথর চূড়ায় উঠলেই আবার গড়িয়ে পড়ে যায় নিচে। আজও সে বৃথা চেষ্টা করে চলেছে। আমাদের জীবনও তাই, সকালের শুরু থেকে রাতের শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা শুধু পাথর ঠেলছি, কাজ, কাজ, কাজ।
তাহলে গুরুদেব, এই কাজের অর্থ কি? আমরা কেন এমন বৃথা শ্রমে আবদ্ধ?
বৎস, কাজ বৃথা হয় তখনই যখন তার উদ্দেশ্য থাকে না। মাটির হাঁড়ির ভাঙা কারখানার পেছনে থাকা পাগলের মতো সারাদিন শুধু হাঁড়ি ভাঙছে, কোনো লাভ নেই। আমাদের অধিকাংশ কাজও তাই, উদ্দেশ্যহীন, আকাঙ্ক্ষায় বাঁধা।
তাহলে গুরুদেব, কাজের উদ্দেশ্য কি হওয়া উচিত?
কাজের উদ্দেশ্য আনন্দ নয়, কাজের উদ্দেশ্য দুঃখ নয়। কাজের একমাত্র উদ্দেশ্য হল স্বাধীনতা।
স্বাধীনতা? কিসের থেকে মুক্তি গুরুদেব?
আসক্তির থেকে, আকাঙ্ক্ষার থেকে, অজ্ঞতার থেকে। বৎস, মানুষ কাজ করে কারণ সে বাঁধা। আর মানুষ বাঁধা কেন? কারণ তার ভেতরে আছে তৃষ্ণা, অপূর্ণতার তৃষ্ণা।
তাহলে গুরুদেব, কাজের লক্ষ্য কি শুধু সেই তৃষ্ণা মেটানো?
না বৎস, কাজের লক্ষ্য তৃষ্ণা মেটানো নয়, তৃষ্ণাকে নিঃশেষ করা। তুমি যখন জানবে যে তুমি নিজেই পূর্ণ, দেবত্বময়, তখন কোনো আকাঙ্ক্ষা থাকবে না। তখন কাজও হবে মুক্তির সোপান, বন্ধনের নয়।
কিন্তু গুরুদেব, আমি তো দেখি মানুষ যত কাজ করে অশান্তি তত বাড়ে। কেন এমন হয়?
কারণ বৎস, কাজকে আমরা স্বার্থের দাস বানাই। আনন্দ খুঁজতে গিয়ে দুঃখ ডেকে আনি, আসক্তি খুঁজতে গিয়ে বন্ধনে জড়াই। মনে রেখো, কাজ নিজে কখনো বাঁধন নয়, কাজের পিছনের উদ্দেশ্যই আমাদের বাঁধে বা মুক্ত করে।
গুরুদেব, তবে কি আনন্দ দুঃখ সবই বৃথা?
না বৎস, আনন্দ ও দুঃখ দুটি শিক্ষক। আনন্দ আমাদের টানে, দুঃখ আমাদের ঠেলে দেয়। দুটোরই উদ্দেশ্য একই, আমাদের অন্তর্নিহিত দেবত্বকে জাগানো।
গুরুদেব, তবে কি কাজের প্রকৃত লক্ষ্য হল নিজেকে জানা?
হ্যাঁ বৎস, এটাই কর্মযোগের রহস্য। কাজ হল সেই আয়না যেখানে আমরা নিজেদের প্রকৃত রূপ দেখতে পাই। কাজ যদি আমাদের আসক্ত করে, তবে তা বন্ধন। কাজ যদি আমাদের ভেতরের দেবত্বকে প্রকাশ করে, তবে তা মুক্তি। কর্মের উদ্দেশ্য ভোগ নয়, কর্মের উদ্দেশ্য মুক্তি। আর মুক্তি একমাত্র মনের ভেতরেই।